আমরা যে জিনিসটা ভুল করি,
আমরা যে জিনিসটা ভুল করি,
অত্যন্ত বেশি ভুল করি।
অত্যন্ত বেশি ভুল করি।
আল্লাহ তাআলা, আমি আগে বলেছি, স্বামী স্ত্রী একজন আরেকজনের জন্যে বৈধ,
আমি আগে বলেছি, স্বামী স্ত্রী একজন আরেকজনের জন্য বৈধ,
যে কোনোভাবে যে কোনো প্রকারে তারা একজন আরেকজনের ব্যবহার হইতে পারবেন
যে কোনোভাবে যে কোনো প্রকারে তারা একজন আরেকজনের ব্যবহার করতে পারবেন
তাদের ইচ্ছা মতো।
ইচ্ছা মতো।
এর মধ্যে একটা জিনিস আছে, যে জিনিসটা আমরা বেশি ভুল করি।
এর মধ্যে একটা জিনিস আছে, যে জিনিসটা আমরা বেশি ভুল করি।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
স্ত্রীর মাধ্যমে
স্ত্রীর মাধ্যমে
দুনিয়াতে আদম সন্তান বৃদ্ধি করেন।
দুনিয়াতে আদম সন্তান বৃদ্ধি করেন।
মায়ের পেটে দিয়া দশ মাস দশ দিন পেটে রাখার পরে
মায়ের পেটে দিয়া দশ মাস দশ দিন পেটে রাখার পরে
পেটে তো খাবারের ব্যবস্থা করেনি, আবার দুনিয়াতে আসার পরে মায়ের বুকের উপরে
ব্যবস্থা করেনি, আবার আসার পরে মায়ের বুকের উপরে
খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন।
খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন।
এটা দুনিয়ার দুধ নয়,
এটা দুধ নয়,
আল্লাহর বানানো দুধ।
আল্লাহর বানানো দুধ, বেশি গরম না বেশি ঠান্ডা, করাও লাগে না,
বেশি গরমও না, বেশি ঠান্ডাও না, গরম করাও লাগে না, সব কিছু আল্লাহ করে দিয়েছেন। বাচ্চা দুনিয়াতে আসার পরপরই মায়ের স্তন থেকে দুধ পান করা শুরু করেন।
পরেই থেকে দুধ
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কারণ আল্লাহ তাআলা যদি এই কাজটা না করতেন, দুনিয়াতে যে গরুর দুধ আছে, বিভিন্ন দুধ আছে, এগুলো যদি বাচ্চা খাইতো তাহলে কি হইতো?
না করতেন, দুনিয়াতে যে দুধ আছে এগুলো যদি বাচ্চা খাইত তাহলে কি হইতো?
বিভিন্ন রোগে আক্রান্ত হইত।
আক্রান্ত হইত।
বাচ্চারা দুনিয়াতে মার দুধ খায় দুই বছর, দুই বছর খাইয়া সে দুনিয়ার আবহাওয়া, গরম সব কিছু তার শরীরে মেনে নেই, যার কারণে ওই বাচ্চাটা আস্তে আস্তে দুনিয়ার খাবার শুরু করে।
দুনিয়াতে দুই বছর খাইয়া মেনে নেই, যার কারণে শুরু করে
দুই বছর পর্যন্ত মায়ের বুকের দুধ তার খাবার দাবার চলে।
খাবার
এবার আসুন, আমার মূল কথা হলো,
কথা হলো,
স্বামী স্ত্রীর স্তন থেকে দুধ খেতে পারবে কিনা?
পারবে কিনা?
না।
না।
উত্তর হলো না, স্বামী স্ত্রীর দুধ খেতে পারবে না,
উত্তর হলো না, স্বামী স্ত্রী পারবে না,
হারাম, খাওয়া যাবে না, এটা বাচ্চার হক।
খাওয়া যাবে না, বাচ্চার হক।
বিভিন্ন সময় যারা মাস আলা মাসাইল জানে না তারা প্রশ্ন করে,
বিভিন্ন সময় প্রশ্ন করে,
না জানার কারণে তারা ভুল করে ফেলে।
ভুল করে ফেলে,
স্ত্রীর স্তনের দুধ স্বামী খাইতে পারবে না।
স্বামী খাইতে পারবে না।
প্রশ্ন হইল, তো স্ত্রীর স্তন চোষা যাবে কিনা?
চোষা যাবে কিনা?
হ্যাঁ, চোষা যাবে যদি বুকে দুধ না থাকে।
না থাকে,
দুধ মুখের ভিতরে যাওয়ার আশঙ্কা থাকলে আপনি স্ত্রীর স্তনও চুষতে পারবেন না।
আপনি পারবেন।
কয়েকদিন আগেও দুই তিন চারজন ভাই মোবাইলে প্রশ্ন করেছেন যে হুজুর, এ কাজগুলা করা ঠিক হবে কিনা?
কয়েকদিন আগেও তিন চারজন করেছেন, ঠিক হবে কিনা?
এ কাজগুলা ঠিক হবে না। হ্যাঁ, স্তন আপনি চুষতে পারবেন, আলিঙ্গন করতে পারবেন, সবই করতে পারবেন, কিন্তু
সবই করতে পারবেন, কিন্তু
দুধ যেন না আসে।
যেন না আসে।
দুধ যদি আসার আশঙ্কা থাকে তাহলে আপনি ওই স্তনও চষতে পারবেন না, দুধ তো খাওয়া যাবেই না, একেবারেই হারাম।
একেবারেই হারাম।
এজন্য এই দিকটা আবার আপনাদেরকে সতর্ক রাখতে হবে।
রাখতে হবে।
প্রশ্নের মূল উত্তর হলো, স্ত্রীর দুধ স্বামী খাইতে পারবে না,
উত্তর হলো পারবে না,
স্তন চষতে পারবে, মুখে লাগাইতে পারবে যদি দুধ না থাকে।
পারবে থাকে।
আমরা এই দিকটা বেশিরভাগ সতর্ক থাকতে হবে।
এই দিকটা বেশিরভাগ
এই হারাম কাজগুলো আমাদের দ্বারা যেন আমাদের দ্বারা না হয়, আমাদের সতর্ক থাকতে হবে।
আমাদের দ্বারা না হয়,
লজ্জাবোধ করবেন না, কারণ মাসআলা অবশ্যই আপনাকে জানতে হবে, অবশ্যই আপনাকে জেনে বুঝে আমল করতে হবে, না বুঝে আমল করা যাবে না।
হবে। হবে।
আগে জানা তারপরে আমল করা।